সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, B H M S Bangladesh homeopathy medical college, D H M S Rokeyan Islam homeopathy medical college. আমরা জ্বালা পোড়া নিয়ে আমাদের অনেকগুলা ভিডিও হয়েছে। আমাদের এখানে দুটা চ্যাপ্টার শেষ হয়েছে। একটা চ্যাপ্টারে আমরা শুধুমাত্র জ্বালা পোড়ার স্থান হিসাবে আমরা জ্বালা পোড়ার ব্যাপার আলোচনা করছিলাম। দ্বিতীয় চ্যাপ্টারে আমাদের ছিল জ্বালা পোড়ার সময়, জ্বালা পোড়ার সময় এবং জ্বালা পোড়ার কারণ। এখন আমাদের তৃতীয় চ্যাপ্টার, তৃতীয় চ্যাপ্টারে আমাদের আলোচনা হবে জ্বালা পোড়ার বৈশিষ্ট্য, জ্বালা পোড়ার বৈশিষ্ট্য এবং এই পুড়ে যাওয়া বোধের সিস্টেমটা নিয়ে, বিভিন্ন রোগের মধ্যে যখন জ্বালা পোড়ার ব্যাপারটা আসে এই ব্যাপারটা নিয়ে হবে। প্রথমে আলোচনা আমাদের ছিল রোগ নাই, এমনি ব্যাস হাত পায়ে জ্বালা, কোনো ব্যাপার নাই, এমনি জ্বালা। কিন্তু এখনকার হবে কোনো একটা সমস্যার মধ্যে যখন জ্বালা হয়। তো এই পর্যায়ে আমরা প্রথমেই যে বিষয়টা বলি যে কেউ নিজে নিজে প্রয়োগ করবেন না ওষুধ, অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ ওষুধ নেবেন এবং কেউ যদি চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের অনলাইনে অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে। এই পর্যায়ে আমরা যে বিষয়টা বলবো, যদি কারোর এমন হয় যে তারা জ্বালা পোড়া, তার জ্বালা পোড়াটা এমন হয় যে যদি এই জ্বালা পোড়াতে গরম লাগায়, গরম উত্তাপ লাগায়, তখন এই জ্বালা পোড়া উপশম হয়। এই যদি জ্বালা পোড়া যদি গরম উত্তাপ উপশম হয়, তখন আমরা এই উত্তাপ উপশম হওয়া পেশেন্টের জন্য আমরা আর্সেনিকাম অ্যালবামের কথা চিন্তা করি, আর্সেনিকাম অ্যালবাম। এরপরে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, যদি এমন হয় যে জ্বালা পোড়া ঠান্ডায় উপশম, জ্বালা ঠান্ডায় উপশম, আর এই এই জ্বালাটা যদি মাথার হয়, মাথার জ্বালা যখন ঠান্ডায় উপশম হয় তখনও আমরা আর্সেনিকাম অ্যালবামের কথা চিন্তা করি। কিন্তু এই মাথা ছাড়া বাকি যেখানে জ্বালা ওখানে জ্বালা, বাকি অন্য শরীরে যত জায়গায় জ্বালা হোক ওই জ্বালা গরম উপশম হইলে আর্সেনিকাম অ্যালবাম হবে। এরপরে আমরা যে বিষয় বলবো, যদি এমন হয় মুখ, মুখের ভিতরে, পুরা মুখের ভিতরে যদি মরিচের মতো জ্বালা হয়, পুরা মুখের ভিতরে যদি মরিচের মতো জ্বালা হয়, তখন আমরা কোকা মেডিসিনটার কথা চিন্তা করবো। মেডিসিনটা একটু রেয়ার, পাওয়া যায় না সহজে, কিন্তু কোকা মেডিসিনটা এখানে ইউজ হইতে পারে। এরপর আমরা বলবো প্রান্ত দেশ, শরীরের প্রান্ত দেশ, যেমন আঙ্গুলের মাথাগুলা, এমনি মাথাগুলা, মানে শেষ প্রান্তগুলা যদি জ্বালা পোড়া করে, শরীরের প্রান্ত দেশগুলা যদি জ্বালা পোড়া করে, তখন আমরা সেখানে এই এই জ্বালা পোড়া তো মরিচের মতো জ্বালা, মানে মরিচ মাখাই দিলে যেমন জ্বালা হয় এরকম জ্বালা হয়, তখন আমরা এখানে ক্যাপসিকাম মেডিসিনটার কথা চিন্তা করি, ক্যাপসিকাম। ক্যাপসিকামে আরেকটা ব্যাপার থাকে যে যে কোনো অঙ্গের অগ্রভাগ জ্বালা হয়, যে কোনো অঙ্গের, যে কোনো অঙ্গের মাথার অংশ যদি জ্বালা পোড়া করে, তখনও আমরা ক্যাপসিকামের কথা চিন্তা করি।
এরপর আমরা যে বিষয় বলবো, পুরাতন জ্বালা রোগে, পুরাতন জ্বালা রোগে যদি দেহ হইতে উত্তাপ বাইর হয়, জ্বালাটা পুরাতন পুরাতন রোগ এবং এখানে দেখা যায় যে তার শরীর থেকে যেন গরম বাইর হয়, উত্তাপ বাইর হয়, এরকম ব্যাপার হইলে আমরা এখানে অ্যাসিড ফ্লোর মেডিসিনটার কথা চিন্তা করি, অ্যাসিড ফ্লোর। এরপরে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যদি এমন হয় যে কেবল মুখের ভিতর পুড়ে যাওয়ার মতো জ্বালা, মুখের ভিতর পুড়ে যাওয়ার মতো জ্বালা হইলে আমরা ওয়াইথিয়া মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে জ্বালা যন্ত্রণা যদি তাপে উপশম হয়, তাপে উপশম জ্বালা যন্ত্রণা তাপে উপশম হইলে আমরা নর্মালি আর্সেনিকাম অ্যালবামের কথা বলছি, কিন্তু অনেক সময় আমরা তাপে উপশমের জন্য অনেক সময় ম্যাগনেসিয়াম ফসফরিকামের কথাও চিন্তা করতে হবে, ম্যাগনেসিয়াম ফসফরিকাম। এরপরে আমরা বলি পুরাতন পুরাতন ধূমপায়ী, মানে যারা সিগারেট খায়, সিগারেট বা সিগারেটের মতো ধূমপান করে যারা, এই ধূমপায়ীদের যদি নিচের ঠোঁটে জ্বালা পোড়া থাকে, এই নিচের ঠোঁটে জ্বালা পোড়া হলে আমরা এদের জন্য ব্রায়োনিয়া মেডিসিনটার কথা চিন্তা করি, ব্রায়োনিয়া অ্যালবাম। এরপরে আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ ঝুলিয়ে রাখলে, অঙ্গ প্রত্যঙ্গ যদি ঝুলিয়ে রাখা হয় তখন যন্ত্রণা করে এবং উঁচু করে রাখলে উপশম হয়। এই ঝুলাই রাখলে যদি জ্বালা পোড়া করে, উঁচু করে রাখলে যদি উপশম হয়, তখন আমরা এরকম পেশেন্টের জন্য ভাইবার্নাম ভাইপেরা মেডিসিনটার কথা চিন্তা করি। ঝুলিয়ে রাখলে যদি জ্বালা পোড়া করে তখন ভাইপেরা মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যদি প্রায় ছোট ছোট জায়গায় জ্বালা পোড়া করে, ছোট্ট একটা জায়গায়, একদম ছোট্ট একটা ক্ষুদ্র একটা একটা পয়সার মতো বা আঙ্গুলের মাথার মতো একটা জায়গার মধ্যে জ্বালা পোড়া করে, এরকম যদি প্রায় প্রায় জ্বালা পোড়া করে তখন আমরা এদের জন্য র্যানানকুলাস মেডিসিনটার কথা চিন্তা করি, র্যানানকুলাস। এবং একইভাবে যদি প্রত্যহ কোনো কারোর যোনির মধ্যে জ্বালা পোড়া করে, যোনির মধ্যে যদি কারোর প্রতিদিন জ্বালা পোড়া করে তখন আমরা সেলিডোনিয়াম মেজাস মেডিসিনটার কথা চিন্তা করি। আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে, আমরা পরবর্তী ভিডিওতে বাকি অংশ নিয়ে আলোচনা করব। এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।